বিয়ের আগে না গোল্ড আমার একদমই ভালো লাগতো না, বাট বিয়ের পরে মনে হচ্ছে গোল্ডের প্রতি আলাদা একটা ভালো লাগা কাজ করছে। অ্যান্ড প্রতি বছর অ্যানিভার্সারিতে ট্রাই করি অ্যাটলিস্ট একবার হলেও বিয়ের হারটা পরার। আসসালামু আলাইকুম সবাইকে, I hope সবাই ভালো আছো। সো এইটা হচ্ছে অ্যানিভার্সারি স্পেশাল, আমরা যেদিন ডিনার ডেটে গিয়েছিলাম সেই দিনের ভ্লগ। আর 2024 সালের এটাই মনে হয় আমার লাস্ট ভ্লগ। অ্যান্ড তোমরা অনেকে আমাকে কমপ্লেন করো আমি যখন কোথাও বের হই রেডি হওয়ার সময় তোমাদেরকে কেন সেটা দেখাই না। আসলে রেডি হওয়ার সময় ভিডিও অন করে রাখলে না আমার অনেক লেট হয়ে যায়। আমি আসলে ভিডিও অন করে রেডি হতে পারি না, অনেক ফাস্ট ফাস্ট রেডি হতে হয়। তাও টুকটাক সেদিন আমি তোমাদের জন্য অল্প অল্প করে ভিডিও করেছি। আর এই ভিডিওটা করার জন্য আমি প্রায় 2 ঘন্টা আগে রেডি হতে বসেছি। সো প্রথমে আমি স্কিন কেয়ার করে নিলাম, তারপর একটা প্রাইমার অ্যাপ্লাই করলাম, দেন কালার কারেক্টর ইউজ করেছি, তারপরে হচ্ছে আমি আইব্রোজটাও শেপ করে নিয়েছি। এখন একটা ফাউন্ডেশন দিয়ে ভালোভাবে এটাকে আমি ব্লেন্ড করে নিব। তারপর একটা লুজ পাউডার দিয়ে ভালোভাবে আমি সবকিছু সেট আপ করে নিচ্ছি। আর আমার ফেসটা যেহেতু একটু মিষ্টি কুমড়ার মতো, তাই আমাকে একটা ব্রোঞ্জার কিন্তু অ্যাপ্লাই করতেই হয়। এতে করে আমার ফেসটা একটু শার্প মনে হয়, না হয় আমার ফেসটা দেখতে কিন্তু একদম মিষ্টি কুমড়ার মতো মনে হবে। দেন এটাকে আমি আবার একটু পাউডার দিয়ে শার্প করে নিচ্ছি। আর এখন হচ্ছে আমি একটু ব্লাশন দিয়ে নিচ্ছি। আর সেদিন যেটা হয়েছে, আমার হাত থেকে না ধাম করে ব্লাশনটা পড়ে একদম গুঁড়া গুঁড়া হয়ে গেছে। কোনোবার আমি আসলে ব্লাশনটা একদম পুরোপুরি শেষ করতে পারি না, মানে কোনো না কোনো ভাবে এটা হাত থেকে পড়ে যাবে, ভেঙে যাবে, তারপর ওটা ফেলে দিতে হয়। আমি কিন্তু ইউনিভার্সিটিতে থাকতে অনেক মেকআপ করতাম, আমার কিন্তু একটা মেকআপের পেজও ছিল। আমি জাস্ট সবার থেকে দেখে একটা পেজ খুলছিলাম, সেখানে আমি মেকআপ করতাম, মেকআপ করে করে ভিডিও ছাড়তাম। বাট একদিন হচ্ছে আমি একটা রিক্সা করে যাচ্ছিলাম, তো আমার হচ্ছে একটা ছোটখাটো অ্যাক্সিডেন্ট করি। তো সেদিনের পর থেকে আসলে ভয়ে আমি ওই পেজটা ডিলিট করে দিছি। আর তখন এমনও ছিল যে আমার ছোট একটা জিনিস লাগবে, বাট তখনও কিন্তু আমি অনেক মেকআপ করে বের হতাম। বাট এখন আসলে ওই জিনিসটা একদমই ইচ্ছা করে না। আমি স্পেশাল ওকেশন ছাড়া আসলে ওভাবে একদম মানে ভালো করে মেকআপ করি না, জাস্ট নর্মালি টাচ আপ এরকম করি। বাট অত এনার্জি পাই না যে একদম বসে বসে 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে করে মেকআপ করবো। আর করোনার সময়কালে কিন্তু তখন না মেকআপের ভিডিওর একটা ট্রেন্ড ছিল, সবার মোটামুটি মেকআপের একটা পেজ ছিল, সবাই এটা নিয়ে কাজ করতো। তো আমিও সবার থেকে দেখে আসলে ওই পেজটা খুলি, বাট পরে তো সেটা ডিলিট করে দিই নিজে থেকেই। অ্যান্ড এক একজন থেকে এক একটা দেখে দেখে এত মেকআপ কিনতাম আমি, আমার হচ্ছে সবকিছু ইউজ করাও হতো না, পরে দেখে এক্সপায়ার ডেট চলে যেত। তাই এখন আর মেকআপ ওরকম কিনি না, যতটুকু লাগে আসলে আমি ততটুকুই কিনি। এনিওয়ে, ব্লাশন অ্যাপ্লাই করলাম, এখন হাইলাইটার অ্যাপ্লাই করছি, আর এটা আমার খুব পছন্দের। দেন ইনার কর্নারে আমি একটা হাইলাইটার অ্যাপ্লাই করছি। তারপর এখন হচ্ছে আমি লিপস্টিক অ্যাপ্লাই করব। আর এখন আমি নুড কালার একটা লিপস্টিক অ্যাপ্লাই করছি, যেটা তোমরা আমাকে প্রায় সময় ইউজ করতে দেখো। অ্যান্ড এটার উপরে আমি জাস্ট হচ্ছে লিপ অয়েলটা অ্যাপ্লাই করবো। আর আমি কিন্তু তোমাদেরকে এটাও দেখাইছি যে আমি এভাবে আসলে গ্লসটা লাগাই, একটা নুড কালার লিপস্টিকের উপরে আমি জাস্ট এই অয়েলটা লাগাই।
সো খুব সুন্দর কিন্তু একটা কালার আসে এটা দিলে। যে কোনো একটা নুড কালার লিপস্টিকের উপরে এই টাইপের গ্লসগুলো ইউজ করলে কিন্তু সুন্দর কালার আসে, দেখতেও সুন্দর লাগে। আর চুলটা স্ট্রেট করে নিলাম। আর তোমরা এটাও জিজ্ঞেস করো যে আমি কোন স্ট্রেটনার দিয়ে চুলটা স্ট্রেট করি, এটা হচ্ছে ভিগোর একটা স্ট্রেটনার, এটা দিয়ে কিন্তু খুব ভালো স্ট্রেট হয়। এনিওয়ে, সো এটা হচ্ছে আমার অ্যানিভার্সারির জন্য আমি কিনেছিলাম। অ্যান্ড এটা একদম সফট শিফন ম্যাটেরিয়ালের একটা শাড়ি। এই শাড়িটা মেলে আমাকে তানভীরই কিনে দিয়েছিল। আর এটা হচ্ছে সেই শাড়িটার সাথে ব্লাউজ, এটা একদম হোয়াইট কালার মধ্যে সিকোয়েন্সের একটা ব্লাউজ। যাই হোক, আজকে আমি ভাবলাম এই শাড়িটার সাথে ম্যাচ করে আমি বিয়ের গোলটা পরবো। আমি আমার অ্যানিভার্সারিতে সবসময় ট্রাই করি বিয়ের গোলটা পরার জন্য, না হয় এটা পরাও হয় না। এটা কিন্তু একটা সেট যেখানে একটা নেক পিস ছিল, ইয়াররিংস ছিল আর একটা ব্রেসলেট ছিল। আর এই গলার হারটা কিন্তু আরো অনেক বড় ছিল, আমি এটাকে মানে একটু শর্ট করে ফেলছি কেটে। আমার কেন জানি না মোটা মোটা গোল্ড বা অনেক হাবিজিবি গোল্ড আমার একদমই পছন্দ না। আমি সবসময় চাই সিম্পলের মধ্যে, বাট দেখতে অনেক বেশি ক্লাসি হবে, যেটা আমি সবকিছুর সাথে খুব ইজিলি ক্যারি করতে পারবো। অ্যান্ড এই টাইপের ফ্যান্সি গোল্ডগুলো কিন্তু তোমার ওয়েস্টার্ন আউটফিট বলো, শাড়ি বলো, সালোয়ার কামিজ বলো, সবকিছুর সাথে পরলে খুব সুন্দর লাগে আর দেখতে কিন্তু খুব ক্লাসিও লাগে। আর আমার গোল্ড আগে পার্সোনালি একদমই ভালো লাগতো না, ওই যে বড় বড় যে গলার হারগুলো হয় না, ওগুলো আমার একদমই ভালো লাগতো না। বাট যখন থেকে দেখলাম যে এই ফ্যান্সি টাইপের গোল্ডগুলো বের হয়েছে, তখন থেকে কেন জানি আমার গোল্ড আসলে ভালো লাগে, কিনতে ভালো লাগে, তারপরে পরতেও ভালো লাগে। আচ্ছা, তোমরা হয়তো আমাকে আস্ক করবা আমার এই শাড়িটা আমি কই থেকে নিয়েছি, আর তাই বলে দিই, আমি কিন্তু এই শাড়িটা মানে যেখান থেকে নিয়েছি ওদের হচ্ছে একটা পেজও আছে, আবার শপও আছে, বাট আমি আসলে শপে গিয়েই নিয়েছি। আর ওদের পেজটা হচ্ছে আউটফিট, আমি না হয় আমার ক্যাপশনে মেনশন করে দিব, আর তোমরা চাইলে এটা ওনাদের পেজ থেকেও নিতে পারো। আমি মেনলি অন্য একটা শাড়ি কেনার জন্য তাদের শপে গিয়েছিলাম, বাট আমি যে শাড়িটা কিনতে গিয়েছিলাম ওইটা ছিল না। পরে তানভীর আমাকে বললো ওর কাছে নাকি এই কালারের শাড়িটা খুব ভালো লাগছে, তাই ও আমাকে বললো যে এটাই নিয়ে নিতে। এন্ড লাকিলি আমার এই ফোন কভারটাও কিভাবে যেন আমার ফুল আউটফিটটার সাথে ম্যাচ হয়ে গিয়েছে। এন্ড তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবো আমার এই মেকআপ লুকটা তোমাদের কেমন লেগেছে। আমার তো এখানে রেডি হওয়া শেষ, আর এখানে এক পাশে আমার জামাই রেডি হচ্ছে, অন্য পাশে আমার বোন রেডি হচ্ছে, মানে ওদের কারো রেডি হওয়া শেষ হয় না। তারপরে তো বের হয়ে গেলাম, বের হয়ে গাড়ির জন্য ওয়েট করছি। আর এই তো আমরা আমাদের পছন্দের জায়গায় চলে আসছি। আমরা প্রথমে না রেভে গিয়েছিলাম, বাট তানভীর কেন জানি রেভকে একদমই দেখতে পারে না, ও ওখানে গেলেই কেমন জানি মানে চলে আসতে চায়, থাকতে চায় না। পরে আমরা রেভ থেকে আবার কুইজিন হাবে আসছি। আর আমাদের দুজনেরই কিন্তু কুইজিন হাবটা অনেক পছন্দ। আমরা তো এর আগেও আসছি, তোমরা হয়তো আমাদের আগের ভ্লগটাও দেখছো। এটা আসলে সবচেয়ে বেশি ভালো লাগে কারণ এটা অনেক বড় একটা স্পেস নিয়ে করা, আর খুব একটা মানুষজন নাই, একদম নিরিবিলি। তো তোমরা আসলে আসলে অনেক সুন্দর সুন্দর ছবি তোলার মতো স্পেস পাবা। এখানের প্রত্যেকটা মানুষের আসলে বিহেভিয়ার অনেক ভালো, তাই আসলে আসতেও ভালো লাগে। আর মিরপুরে এখন একটার পর একটা এত সুন্দর সুন্দর রেস্টুরেন্ট হচ্ছে, সেজন্য না দূরে যেতেও মন চায় না। এটা লোকেশনটা হচ্ছে মিরপুর 12-তে, তোমরা গুগল ম্যাপে সার্চ করলে লোকেশনটা পেয়ে যাবা। আর এটা হচ্ছে রাতের ভিউ, দেখো কি যে সুন্দর লাগে রাতের বেলায় লাইটিং গুলো দেখলে। এর আগে আমরা যখন আসছিলাম তখন আমরা হচ্ছে বিকেলের সময়টাতে বেশি কতক্ষণ ছিলাম, রাতে কম ছিলাম। বাট এবার আমরা ডিসাইড করলাম আমরা বিকেলে কম থাকবো, রাতে বেশি থাকবো। আর ওদের এই জিনিসটা এবার ভালো লাগছে, ওরা না এবার নতুন করে welcome drinks add করছে, তোমরা গেলে ওখানে একটা welcome ড্রিঙ্কসও পাবা। Welcome ড্রিঙ্কসটা আগে ছিল না, মেবি এটা নতুন অ্যাড করছে।
আর এগুলো হচ্ছে আমাদের ফুড, যেটা আমরা তিনজন শেয়ার করে খাবো। আর এখানে একটা ক্রিম অফ মাশরুম স্যুপ ছিল, যেটা মিলে আমি আমার জন্য নিয়েছি। আর এদের ক্রিম অফ মাশরুম স্যুপটা এত মজা, মানে প্রচুর পরিমাণে না মাশরুম দেওয়া থাকে, অনেক মজা এটা খেতে। এখানে আমি সবাইকে ফুডটা সার্ভ করে দিচ্ছি। আর তানভীর সব সময় যেখানেই যাবে সেখানেই শুধু ফুড নিয়ে একটা গ্যাঞ্জাম করবে যে এ এতটুকু খাবে, ও অতটুকু খাবে। ওর সবসময় একটা ডিমান্ড যে ওকে যাতে আমরা সবসময় বড় পিসটা দেই বা ওর মানে ওকে যাতে ফুডটা একটু বেশি পরিমাণে দেই। আর নর্মালি ছেলেরা তো এমনিতেও মেয়েদের থেকে একটু বেশি পরিমাণে খায়, সো এই দিক থেকে আসলে ওদের সাথে কম্পেয়ার করেও লাভ নেই। ক্রিম অফ মাশরুম স্যুপটার সাথে না আগে ওরা কোনো বান দিত না, বাট এবার দেখলাম যে ওরা এখানে একটা বানও অ্যাড করছে, সো খুব ভালোই লাগলো এই ব্যাপারটা। তোমরা এখানে এসে কিছু খাও আর না খাও, বাট একটা ক্রিম অফ মাশরুম স্যুপ খাবা, এটা কিন্তু খুবই মজা হয়। আর আমার বোনকে এখানে দেখো, ও আমাদের এই বানটাকে তিনটা ভাগে ভাগ করছে তিনজনের জন্য, যাতে একটা বান নিয়ে তিনজন আবার কাড়াকাড়ি করতে না পারে। তারপর এই তো খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ থেকে আমরা বাসায় চলে আসলাম। আর বাসায় আসার পরে আমার বোন আমাদেরকে সেদিন চা বানিয়ে খাইয়েছে। সো আমার আজকের ব্লগটা এতটুকুই। সবাইকে এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।